প্রিয় বন্ধুরা, একটি প্লেন তিনবার টেক অফ করে আবারও ফিরে আসে শুধু একজন লোকের জন্য। আর একজন বৃদ্ধ, যিনি 20 বছর ধরে এক কাপ চা বিক্রি করে টাকা জমিয়েছিল হজে যাওয়ার জন্য, কিন্তু যাত্রার আগেই বাতিল হয়ে যায় তার ভিসা। তারপর যা হলো তা পুরো দুনিয়াকে কাঁপিয়ে দিল। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানাবো দুটি সত্য ঘটনা। একজন লিবিয়ার যুবক আমির আল মাহাদি মাসুদ আল গাদ্দাফি দোয়া আর ইমানের এমন এক নিদর্শন তৈরি করেছেন যা বিমান চালকের মন পর্যন্ত গলিয়ে দিয়েছে। আর দ্বিতীয় জন ইন্দোনেশিয়ার বৃদ্ধ হাজি আব্দুর রহিম, যিনি জীবনের 2 বছর ধরে শুধু হজের টিকিটের জন্য অপেক্ষা করছিলেন এবং যখন সেই স্বপ্ন প্রায় ভেঙে যাচ্ছিল, তখন আল্লাহ এমন অলৌকিক উপায়ে তার দরজা খুলে দিলেন যা কেউ কল্পনাও করতে পারেনি। এই দুইটি গল্প শুধু কাহিনী নয়, এটা ইমানের পরীক্ষা, সবরের চূড়ান্ত সীমা আর আল্লাহর রহমতের বাস্তব নিদর্শন। ভিডিওটি এক মুহূর্তেও স্কিপ করবেন না, শেষে আপনার হৃদয় কেঁপে উঠবে এবং হয়তো আপনার চোখও ভিজে যাবে। তো চলুন শুরু করি আজকের এই অনন্য হৃদয় ছুঁয়ে যাবার সফর। বন্ধুরা, এটি একটি এমন গল্প যা ইমান, ইচ্ছা শক্তির দৃঢ়তা, ইমানের দৃঢ়তা এবং আল্লাহর ওপর বিশ্বাসের এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে। এক এমন কাহিনী যা বিশ্বের মুসলমানদের হৃদয় জয় করে নিয়েছে আর মানুষ একে একটি অলৌকিক ঘটনা বলছে। এই গল্পটি হচ্ছে লিবিয়ার নাগরিক আমির আল মেহেদি মাসুদ আল গাদ্দাফির, যিনি হজ পালনের সময় এক অস্বাভাবিক ঘটনার সম্মুখীন হয়েছেন। আরব মিডিয়ার প্রতিবেদন অনুযায়ী আমির এই বছর হজের নিয়ত করেন এবং সম্পূর্ণ উৎসাহ ও অনুভূতির সঙ্গে লিবিয়ার এয়ারপোর্টে পৌঁছে যান। কিন্তু ইমিগ্রেশন কাউন্টারে নিরাপত্তারক্ষীরা তাকে এই কারণে আটকে দেয় যে তার নামের মধ্যে গাদ্দাফি শব্দটি রয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি, গাদ্দাফি হচ্ছে আরবের একটি বেদুইন গোত্র, যেটি লিবিয়ার পশ্চিমাঞ্চলে বসবাস করত, বিশেষ করে সিরত শহরের আশেপাশে। লিবিয়ার প্রয়াত নেতা মুয়াম্মার গাদ্দাফি এই গোত্রের অন্তর্ভুক্ত ছিলেন। এই কারণেই এয়ারপোর্টের নিরাপত্তা বাহিনী এই নাম শুনে সতর্ক হয়ে যায়, এই ভাবনা নিয়ে যে এই গোত্রের কেউ কোনো যাত্রায় অংশ নিচ্ছেন কি না। এই ধরনের ইস্যু পরিষ্কার করতে অনেক সময় লাগে। যেহেতু আমিরও এই একই গোত্রের অন্তর্ভুক্ত, তাই তাকে আটকে রেখে তার বোর্ডিং বাতিল করে দেওয়া হয়। আপনার বিষয়টি আমরা সমাধান করছি। কিন্তু এদিকে ফ্লাইট ছাড়ার সময় হয়ে যায়।
আমির দুঃখ ও আফসোস নিয়ে সেই উড়ন্ত বিমানটির দিকে তাকিয়ে থাকেন, কারণ তার কাফেলার সকল সাথীরা বিমানে উঠলেন এবং রওনাও হয়ে গেলেন। বোর্ডিং গেটগুলো বন্ধ করে দেওয়া হয় আর সে পেছনে রয়ে যায়। আর এই হাহাকারের মধ্যে আল্লাহর কাছে সে কি দোয়া করেছিল জানে না, তবে সে দোয়ার সাথে সাথেই কবুল হয়ে যায়। আমির দৃঢ় বিশ্বাস এবং আল্লাহর প্রতি অবস্থান সঙ্গে সঙ্গে ঘোষণা করেন। তিনি বলেন, আমি হজের নিয়তে ঘর থেকে বেরিয়েছি, আর এখন এই এয়ারপোর্ট থেকে তখনই ফিরব যখন হজের সফরে রওনা হব। চমকপ্রদভাবে কিছুক্ষণ পরেই খবর আসে যে যে বিমানে আমিরের দল যাত্রী হিসাবে ছিল সেটিতে কারিগরি সমস্যা দেখা দিয়েছে এবং যদি সেই বিমান দ্রুত ফিরে না আনা হয় তাহলে সেটি ধ্বংস হয়ে যেতে পারে। ফলে তৎক্ষণাৎ সেই বিমানটিকে আবারও এয়ারপোর্টে ফিরিয়ে আনা হয়। বিমানের মেরামতের সময় কর্মীরা প্রস্তাব দেন যে এখন আমিরকে বিমানে উঠতে দেওয়া হোক, কিন্তু পাইলট তা মেনে নেননি। তবে আমির এতেও হতাশা হননি। তিনি দৃঢ়তার সঙ্গে এয়ারপোর্টেই বসে থাকেন, কেবল অপেক্ষা করতে থাকেন। কিছু সময় পর বিমানটি আবারও উড়ে যায়। আমির আবারও আকাশে ওড়া বিমানটির দিকে তাকিয়ে থাকেন। বুকে আশাহত এক দৃষ্টি ছিল, কিন্তু কিছুক্ষণের মধ্যেই আবারও খবর আসে এই বিমানটি আবারও কারিগরি সমস্যায় পড়েছে এবং একে আবারও ফিরিয়ে আনতে হয়েছে। অবশেষে বিমানটি আবারও মেরামতের জন্য ফিরে আসে এবং এই পুরো ঘটনা আবারও পুনরাবৃত্তি ঘটে। আমির আবারও সেই বিমানের দিকেই তাকিয়ে থাকেন, কিন্তু বিস্ময়করভাবে তৃতীয়বারের মতো ফের কারিগরি ত্রুটির কারণে বিমানটি আবারও ফিরিয়ে আনতে বাধ্য হয়। এবার যখন বিমানটি অবতরণ করে তখন পাইলটের কাছে আমিরের ধৈর্য, দৃঢ়তা ও একের পর এক ঘটনার কথা জানানো হয়। এই সব শুনে পাইলটের মন পরিবর্তন হয়ে যায়। তিনি নিজে নেমে ঘোষণা করেন, আমি কসম খাচ্ছি, এই বিমান তখনই উড়বে যখন আমির আল গাদ্দাফি প্লেনে এসে বসবেন। এই ঘোষণা শোনার পর এয়ারপোর্ট কর্তৃপক্ষ সঙ্গে সঙ্গে আমিরকে হজের জন্য ক্লিয়ার করে দেয়। আর আশ্চর্যজনকভাবে তৃতীয় চেষ্টায় বিমান উড়ে আমির সহ সকল যাত্রী সফলভাবে রওনা দেন এবং এরপরে আর কোনো ত্রুটি দেখা যায়নি। এই হলো পাইলট ও ক্রুর সঙ্গে আমিরের একটি ছবি। আর এই হৃদয় ছুঁয়ে যাওয়ার কাহিনী ধৈর্য, ইমান ও আল্লাহর প্রতি বিশ্বাসের এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে দাঁড়িয়েছে। আমরা জানি না আল্লাহ তার কোন গুণাবলীকে পছন্দ করেছেন, অথচ আমরা মানুষদের বাহ্যিক আমলের ভিত্তিতে বিচার করি, কিন্তু কে আল্লাহর কতটা নিকটবর্তী তা আমাদের জানা কখনোই সম্ভব নয়, কারণ এটা শুধুমাত্র বান্দা ও তার রবের মধ্যকার একটি সম্পর্ক। তাই মানুষের বড় দাড়ি বা উঁচু পায়জামা দেখে ইমানের বিচার করা উচিত নয়। আমির আল গাদ্দাফির এই সফর এখন সারা দুনিয়ার মধ্যে হজের মৌসুমে ঈমান ও সাহসের প্রতীক হয়ে উঠেছে। কারণ আল্লাহ তাআলা যখন চান তখন তার উপর বিশ্বাস রাখা বান্দাদেরকে দুনিয়া ও আখিরাত উভয় ক্ষেত্রেই সম্মান ও সফলতা দিয়ে সম্মানিত করেন। বন্ধুরা, এমনই আরও একটি সত্য ঘটনা রয়েছে যেটি শোনার পরেও আপনি অবাক হয়ে যাবেন। এক ব্যক্তি 20 বছর ধরে হজের টাকা জমাচ্ছিলেন, কিন্তু তার ভিসা বাতিল হয়ে যায়। তারপরে তার সঙ্গে কি ঘটেছিল তা বিস্তারিত জানতে ভিডিওটি দেখতে থাকুন। এই গল্প শুধু একজন হাজির নয়, এই গল্প হচ্ছে ঈমান, ধৈর্য এবং আল্লাহর প্রতি অগাধ বিশ্বাসের। এক বৃদ্ধ মুসলমান, যার চোখে ছিল কাবা শরীফ দেখার স্বপ্ন, যার জীবনের আকাঙ্ক্ষা ছিল একবার শুধু জীবনে হজ করার। তিনি 20 বছর ধরে টাকা জমিয়ে রেখেছিলেন এই একটাই উদ্দেশ্যে। তার নাম হাজি আব্দুর রহিম। ইন্দোনেশিয়ার একটি ছোট্ট গ্রামে কাঁচামাটির একটি ঘরে থাকতেন তিনি। প্রতিদিন সূর্য ওঠার আগেই ঘুম থেকে উঠে নিজের ছোট্ট দোকান খুলতেন, আর দোকান থেকে বাঁচা প্রতিটি টাকাই জমাতেন হজের জন্য। এই দীর্ঘ 20 বছর অপেক্ষার পর অবশেষে 2018 সালে তার নাম আসে হজের সরকারি কোটার লিস্টে। পুরো গ্রামে আনন্দে ভেসে যায়, প্রতিবেশীরা মিষ্টি বিতরণ করেন। আব্দুর রহিম নিজে কাঁদেন, আল্লাহ শেষ পর্যন্ত আমাকে ডেকেছেন। তিনি হজের ট্রেনিংয়ে যান, এহরাম কেনেন, সৌদিতে প্রয়োজনীয় সব প্রস্তুতি নেন এবং শেষ পর্যন্ত ভিসার জন্য পাসপোর্ট জমা দেন। কিন্তু এখানে ঘটল এক মর্মান্তিক ভুল। স্থানীয় এক দালাল যে পাসপোর্টগুলো জমা দিচ্ছিল, সে ভুল করে আব্দুর রহিমের ফাইলের সাথে আরেকটি নথি সংযুক্ত করে ফেলে এবং এই কারণেই সৌদি দূতাবাস থেকে তার ভিসা রিজেক্ট করে দেয়। দিন যায়, সপ্তাহ যায়, কিন্তু আব্দুর রহিমের ভিসা আর আসে না। তার সঙ্গীরা একে একে বিমানে চড়ে হজের উদ্দেশ্যে রওনা দেয়। তিনি দৌড়ে বিমানবন্দরে যান, কাঁদতে কাঁদতে বলেন, আমার ভুল কি ছিল? আমি 20 বছর অপেক্ষা করেছি, আল্লাহর ঘরে যাবার স্বপ্নে বেঁচেছিলাম। বিমানবন্দরের এক কোণে বসে থাকেন তিনি। কেউ বলে ফিরে যান, কিন্তু তিনি বলেন, আমি এই এয়ারপোর্ট থেকে একদমই নড়ব না। আল্লাহ আমাকে যেভাবে ডেকেছেন সেখানেই যাব। আমি জানি তিনি আমাকে ফেরাবেন না। এই দৃশ্য স্থানীয় সংবাদে ছড়িয়ে পড়ে, সোশ্যাল মিডিয়ায় ছবিসহ ভাইরাল হয়ে যায়। একজন বুড়ো মানুষ এহরাম পরে এয়ারপোর্টে বসে আছেন, একটুকুও নড়ছেন না, চোখে কান্না, কিন্তু মুখে অটল বিশ্বাস। এই খবর পৌঁছায় ইন্দোনেশিয়ার ধর্ম মন্ত্রণালয়ের এক সিনিয়র কর্মকর্তার কাছে। তিনি নিজ উদ্দেশ্যে এই বিষয়টি খতিয়ে দেখেন এবং আবিষ্কার করেন ভিসা বাতিল হওয়ার পেছনে আসলে ছিল অফিসিয়াল ভুল।
তিনি তৎক্ষণাৎ সৌদি দূতাবাসে যোগাযোগ করেন। মাত্র 24 ঘন্টার মধ্যেই আব্দুর রহিমের জন্য হিউম্যানিটেরিয়ান এক্সপ্রেশন ভিসা ইস্যু করা হয়, যা সচরাচর দেওয়া হয় না। পরের দিন ভোরবেলা নিরাপত্তা বাহিনী, সরকারি কর্মকর্তা আর স্থানীয় লোকজন মিলে হাজি আব্দুর রহিমকে হুইল চেয়ারে করে বিমান পর্যন্ত নিয়ে যান। তার চোখ তখন অশ্রুপূর্ণ। শুধু বলেন, আল্লাহ, আমি জানতাম আপনি আমাকে ফিরাবেন না। সে বছর তিনি মক্কায় পৌঁছান, তাওয়াফ করেন, জমজমের পানি পান করেন, আরাফাতের ময়দানে কান্না করে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন। সুবহান আল্লাহ। বন্ধুরা, এমনই একটি সত্য ঘটনা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ঘানা নামক দেশের এক গ্রামে বাস করতেন এক গরিব কিন্তু ইমানদার মানুষ, Al Hassan Abdullah. তার একটা স্বপ্ন ছিল, খুব সাধারণ কিন্তু অনেক বড়, পবিত্র হজ পালন করার স্বপ্ন। একদিন তুরস্ক থেকে আসা এক সাংবাদিক দল তাদের ড্রোন ক্যামেরা দিয়ে ভিডিও করছিল। হঠাৎ সে ড্রোন ভেঙে পড়ে আল হাসানের বাড়ির কাছে। গ্রামের মানুষ আশেপাশে ভিড় করে, আর সে ড্রোন হাতে নিয়ে আল হাসান হেসে বলেন, তোমাদের কাছে এর চেয়ে বড় একটা ড্রোন আছে, যার উপর চড়ে আমি মক্কায় চলে যেতে পারি। এই সরল কিন্তু হৃদয় ছুঁয়ে যাওয়া কথা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। মানুষ আবেগে ভেসে যায়। হাজার হাজার মানুষ ভিডিওটি শেয়ার করে এবং এই মধুর ইচ্ছাটি পৌঁছে যায় এক বিশেষ মানুষের কাছে। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী এই ঘটনা শুনে অভিভূত হয়ে যান। তার উদ্যোগে তুরস্ক সরকার ও কিছু দানশীল সংঘ মিলে আল হাসানের সম্পূর্ণ হজে যাবার ব্যবস্থা করে দেয়, এক টাকারও খরচ ছাড়াই। আর সেই মানুষ যিনি একদিন ড্রোন ধরে হেসে বলেছিলেন, আমাকে মক্কায় নিয়ে যাও, আজ সত্যি সত্যি সেই পবিত্র মাটি ছুঁয়ে ফেললেন। মসজিদুল হারাম, কাবা, মিনার মাঠ, আরাফাতের ময়দান। বন্ধুরা, এই কাহিনী প্রমাণ করে যদি ইচ্ছা হয় পবিত্র, নিয়ত হয় খাঁটি আর দোয়া হয় গভীর, তাহলে আল্লাহ নিজে রাস্তা খুলে দেন। ড্রোনের দুর্ঘটনা যেন তার জন্য এক রহমতের সেতু হয়ে গেল। আপনার কি মনে হয়েছে এই অবিশ্বাস্য কাহিনী শুনে? কমেন্টে লিখে জানাবেন। ভিডিওটি শেয়ার করুন আপনাদের বন্ধুদের সাথে, যেন সবাই বুঝতে পারে আল্লাহ চাইলে সবকিছুই সম্ভব। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি এমন বাস্তব, ইমানদার আর মন ছুঁয়ে যাবার গল্প পেতে। আজ এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।